আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে বাংলাদেশের উদীয়মান শিল্পী নোবেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ডেমরা থানায় একটি ধর্ষণের মামলা হয়েছে এবং নারী নির্যাতনের অভিযোগ রয়েছে ওই মামলায়। যে মেয়েটি বা যে নারী ধর্ষণের অভিযোগ করেছেন তিনি তার মামলা অভিযোগ করেছে যে 7 মাস ধরে তাকে ডেমরার একটি বাসায় আটকে রেখে ইচ্ছার বিরুদ্ধে নোবেল ধর্ষণ করেছে এবং সেগুলোর ভিডিও ফুটেজ ধারণ করেছে মোবাইল, সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার কথা বলে মাসের পর মাস তাকে ব্ল্যাকমেল করা হয়েছে। তাকে বাসা থেকে বের হতে দেয়নি, তার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেয়নি। এইসব আরও নানা ধরনের অভিযোগ রয়েছে নোবেলের বিরুদ্ধে। আপনারা জানেন যে নোবেলের বিরুদ্ধে এর আগেও তার সাবেক স্ত্রী মামলা করেছিল। এছাড়া মাদক সেবন করে আপনার কনসার্টের ভিতরে বা মঞ্চে অস্বাভাবিক আচরণ করা, দর্শককে গালিগালাজ করা, এই ধরনের নানা রকমের অপকর্ম এবং অশ্লীল আচরণের কারণে নোবেল ইতিমধ্যে বাংলাদেশের মানুষের কাছে ব্যাড বয় হিসেবে স্বীকৃত পেয়েছে। আমরা আজকের মূলত ডেমরার যে ঘটনা এবং নোবেলের আজকের যে কারণে সে গ্রেপ্তার হয়েছে সেই ঘটনাটি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে 3 দিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল। সেই ভিডিওতে দেখা যায় যে একটি ভবনের সিঁড়ি থেকে একজন নারীকে টেনে হেঁচড়ে নিচে নামাচ্ছেন কণ্ঠশিল্পী নোবেল। আমরা ওই বাড়িটির খোঁজ নিয়েছি, আমরা জানতে পেরেছি যে ওই বাড়িটি নোবেলের নানার বাড়ি। সেখানেই দ্বিতীয় তলাতেই থাকেন নোবেল। এই ফ্ল্যাটটি তার মা নানার সম্পত্তি উত্তরাধিকার হিসেবে তার মা পেয়েছে। সেই ফ্ল্যাটেই হচ্ছে নোবেল তার স্টুডিও করেছে এবং সেখানেই সে থাকে। ওই বাসাতেই মূলত এই নির্যাতনের ঘটনাটি ঘটেছে। যাকে নির্যাতন করা হয়েছে আসলে সে কে, আপনাদের হয়তো ইতিমধ্যে মনের মধ্যে প্রশ্ন জেগেছে। আমরা খোঁজ নিয়েছি এবং মামলার নথিপত্রে যা দেখেছি তাতে আমরা জেনেছি যে মেয়েটি প্রিয়া নাম এবং সে ঢাকার ইডেন কলেজের শিক্ষার্থী, মোহাম্মদপুরে থেকে সে লেখাপড়া করত এক সময়। 2018 সালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নোবেলের সঙ্গে এই প্রিয়ার পরিচয় হয়। এরপরে মোবাইল ফোন নম্বর দেওয়া দিয়েই হয়ে যায়। তাদের মধ্যে কথাবার্তা হয় নিয়মিত, তারা সম্পর্কে জড়ায়, তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। এবার গত নভেম্বরে নোবেল তাকে তার ডেমরার বাসায় ডাকেন এবং সেখানে যান মেয়েটি। মেয়েটি মামলায় অভিযোগ করেছেন যে সেখানে যাওয়ার পরে তাকে আটকে জোরপূর্বক ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করা হয়। এরপর তাকে ভিডিও ধারণ করা হয়, সেগুলো দিয়ে 7 মাস ধরে ব্ল্যাকমেল করেছে নোবেল। বিভিন্ন সময় মাদক সেবন করে তাকে মারধর করত। যে বাসাটি, ওই বাসায় দ্বিতীয় তলাতে আপনার 3 দিন আগের এই নির্যাতনের ঘটনাটি ঘটে। নোবেলের দ্বিতীয় তলার বাসায় ফ্ল্যাট থেকে মেয়েটি ভয়তে নোবেলের মামা তৃতীয় তলায় থাকে ভবনের, সেই ভবনের সেই ফ্ল্যাটে দৌড়ে পালাচ্ছিল। সেই মামার বাসা থেকে সে মেয়েটিকে টেনে হেঁচড়ে বের করে নিচে নিয়ে আসে। তখন আরও দুই তরুণকে সেখানে দেখা যায় এবং একজন নারীকেও দেখা যায়, কিন্তু তারা কেউ নোবেলকে বাধা দেননি। এই ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় তখন সেটি নজরে আসে এই মেয়েটির বাবা মায়ের। তারা বিষয়টি জানতে পেরে ডেমরার ওই বাসায় আসেন এবং পুলিশকে খবর দেন। তারপর ডেমরা থানায় যান ভুক্তভোগী ওই মেয়ে এবং মেয়েটিকে উদ্ধার করে পুলিশ। সেখানে তিনি একটি অভিযোগ দেন এবং সেই অভিযোগে তিনি নির্যাতনের কথা উল্লেখ করেন। এরপর পুলিশ নোবেলকে ডেকে নেয় ডেমরা থানায়। সেখানে নোবেল যাওয়ার পর নোবেলকে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজকের আদালতে পাঠানো হয়। আদালতে দুই পক্ষের আইনজীবীরা আজকের নোবেলের আইনজীবীরা তার জামিন চেয়েছিল এবং রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী রয়েছেন তারা জামিনের বিরোধিতা করেছেন এবং নোবেলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। আদালতে নোবেলের আইনজীবী যিনি, তিনি জানিয়েছেন যে আদালতকে তিনি জানিয়েছেন যে নোবেল এই মেয়েকে বিয়ে করেছে এবং তাদের সেই বিয়ের কাগজপত্র রয়েছে, তবে তাড়াহুড়োর কারণে তারা কাগজপত্র আদালতে আজকের জমা দিতে পারেননি। তারা যে কোনো শর্তে রাজি আছেন আপোষ করতে, তারা সংসার করতে চায় এই মেয়েটির সঙ্গে। এই তথ্য, এই আবেদন জানিয়ে জামিন চেয়েছিল নোবেলের আইনজীবী। তবে রাষ্ট্রপক্ষের যে আইনজীবীরা ছিলেন তারা তার জামিনের বিরোধিতা করেন এবং এই নির্যাতনের তারা বিচারের দাবি জানান এবং আদালতকে তারা বলেন যে এই আসামি নোবেল এর আগেও এরকমের নির্যাতনের ঘটনা ঘটিয়েছে, তাকে যেন জামিন না দেওয়া হয়। এরপর তাকে আর জামিন দেয়নি আদালত, তাকে কারাগারে পাঠিয়ে দিয়েছে। বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে নোবেলের আইনজীবী যে বিষয়গুলো উত্থাপন করেছে যে মেয়েটি তার বিবাহিত স্ত্রী এবং তিনি হচ্ছেন যে 4 মাসের অন্তঃসত্ত্বা, তারা সংসার করতে চান। এই বিষয়গুলো আমরা মেয়েটির আত্মীয় স্বজনের কাছ থেকে আমরা যা যাচাই বাছাই করার চেষ্টা করেছি যে আসলে নোবেলের সঙ্গে তার আনুষ্ঠানিক বিয়ে হয়েছে কিনা, বিয়ে হলে আদৌ সেই ডকুমেন্টস বা কাবিননামা বা নিকানামা রয়েছে কিনা সেটা আমরা খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ এই মেয়েটির যে কাবিননামা সেটি দেখাতে পারেনি তাৎক্ষণিকভাবে। নোবেলের পরিবার স্বজনরা এবং মেয়েটির স্বজনরাও এই কোনো কাগজপত্র দেখাতে পারেনি। তবে মেয়েটির স্বজনরা জানিয়েছে এবং মেয়েটি স্বীকার করেছেন যে তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা। বর্তমানে এই মেয়েটি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের চিকিৎসাধীন রয়েছে এবং সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা হবে, এরপর রিপোর্ট আদালতে দেওয়া হবে সেই রিপোর্ট। বিষয়টি হচ্ছে যে এই বিষয়টি পুলিশও ইতিমধ্যে অনুসন্ধান শুরু করেছে যে তারা আদৌ বৈবাহিক সম্পর্কে ছিলেন কিনা বা আদৌ তাদের নিকানামা বা কাবিননামা রয়েছে কিনা। তবে মেয়েটিও এবং নোবেলও বলেছেন যে যাত্রাবাড়ির কোনো একটি বাসায় তাদের একজন হুজুর বা মৌলবী ডেকে তাদের বিয়ে হয়েছিল এবং সেটি সেখানে আরও কয়েকজন ছিল। ওই বাসাটিতে আসলে খুঁজছে পুলিশ এবং সেখানে কি আনুষ্ঠানিক কাজী এসে কোনো কাবিননামা বা হয়েছিল কিনা বা নিকানামা হয়েছিল কিনা সেগুলো পুলিশ এখন খুঁজছে। পাশাপাশি এই যে স্ত্রীকে যে মারধরের ঘটনাটি, সেটি নোবেলের আইনজীবী বলছেন যে মনোমালিন্য হয়েছে, তবে ভিডিও ফুটেজের কথা এবং ভাইরাল হয়েছে, এটি সরকার পক্ষের আইনজীবী বলেছে যে চরমভাবে নির্যাতন করা হয়েছে, এরা বিচার চেয়েছেন তারা। তবে নোবেল যে আসলে একটি স্বাভাবিক জীবন ব্যবস্থার মধ্যে নেই। পরপর এই যে এক বছরের ব্যবধানে যে ঘটনাগুলো ঘটলো বা তার যে পারিবারিক যে সহিংসতার যে ঘটনাগুলো সামনে আসলো, সেই ঘটনা মনে হচ্ছে যে তার জীবন ব্যবস্থা স্থিতিশীল নয় মোটেই। এবং সে যে আচরণ যেভাবে নিষ্ঠুরভাবে সিঁড়ি দিয়ে মেয়েটিকে টেনে নামিয়েছে এবং তারপরে তার যে উচ্ছৃঙ্খল আচরণ সেটি ভীতিকর ছিল তার। এবং আমরা দেখেছি যে এই ঘটনার পরে জানাজানি হওয়ার পর নোবেলের সাবেক যে স্ত্রী তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন যে নোবেলের সঙ্গে 7 মাস কোনো মানুষ থাকতে পারে না। তো বিষয়টা হচ্ছে নোবেল আসলে স্বাভাবিক আছে কিনা নাকি অস্বাভাবিক। তাকে এর আগে রিহ্যাবে দেওয়া হয়েছিল, মাদক সেবনের জন্য অনেক মাস রিহ্যাবে ছিল। তারপরে সে গণমাধ্যমের সামনে প্রতিজ্ঞা করেছিল তিনি আর মাদক নেবেন না এবং তিনি ভালো হয়ে গেছেন। কিন্তু আদৌ তিনি মাদকের ছাড়তে পেরেছেন কিনা সেটিও এখন প্রশ্নের বিষয়। যে ঘটনাটি ঘটছে সেটি খুবই নিষ্ঠুর এবং নৃশংস। এই ধরনের ঘটনা, পারিবারিক সহিংসতা যাতে আর না ঘটে সেই বিষয়ে পুলিশ এবং দেশের যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তারা এ বিষয়ে কাজ করবেন এবং নোবেল একটি সুশৃঙ্খল জীবন ব্যবস্থা ফিরে আসবে বলে আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।